দিন কাটতে চায় না, কিন্তু বছরের পর বছর কেটে যায়, আর কিছু বছর পেরিয়ে গেলেও তার ছায়া থেকে যায় মনের কোণে। দু হাজার চব্বিশ ছিল ঠিক তেমনই এক বছর। এবছর যেমন আমরা গর্বে মাথা উঁচু করেছি, তেমনই আবার কখনো চোখের জল মুছে এগিয়ে গিয়েছি। একদিকে ইসরোর সাকসেসফুল সোলার মিশনের লঞ্চ, আর অন্যদিকে প্রিয়জনদের হারানোর শোক। কিছু মুহূর্ত ছিল যখন পুরো জাতি হাত ধরে এগিয়েছে, অপরিচিতরা পরিণত হয়েছে পরিবারের মতো, এবং আমরা শিখেছি হার মেনে নেওয়া কোনো সমাধান নয়। আজকের এই ভিডিওতে আমরা ফিরে দেখব সেই স্মৃতির পাতায় আর মনে করব সেই গল্পগুলোকে যা দু হাজার চব্বিশকে অবিস্মরণীয় করে তুলেছে আমাদের সকলের কাছে। বছরের শুরুতেই এলো বড় এক গর্বের মুহূর্ত। ইসরোর পাঠানো আদিত্য এল ওয়ান, যা ভারতের প্রথম সোলার মিশন, সেটি সফলভাবে নিজস্ব কক্ষপথে পৌঁছে যায় ছয় জানুয়ারি। সাতই জানুয়ারি বাংলাদেশে শেখ হাসিনা চতুর্থবারের প্রধানমন্ত্রী হওয়ার জন্য ভোট জিতে যান। যদিও পরবর্তীতে শেখ হাসিনাকে পদত্যাগ করতে বাধ্য করা হয় এবং তারপর থেকেই একরকম ভারত বাংলাদেশের মধ্যে সম্পর্ক খারাপ হতে থাকে। বহু বছরের আইনি ও রাজনৈতিক টানাপোড়েনের পর অযোধ্যার রাম মন্দির উদ্বোধন করা হয় বাইশে জানুয়ারি। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা এই ঐতিহাসিক মুহূর্ত উদযাপন করতে এসে জড়ো হন এখানে। তারপরে নেতাজির জন্মদিন, প্রজাতন্ত্র দিবস, সরস্বতী পুজো পার করে চলে আসলো ভ্যালেন্টাইন্স উইক। সোশ্যাল মিডিয়াতে উঠলো ভালোবাসার ঝড়। এই ঝড়ে কত ভালোবাসার মানুষ উড়ে এদিক থেকে ওদিক হয়ে গেল। এই ঝড় সামলাতে সামলাতেই চলে আসলো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আর এই পরীক্ষা হতে না হতে চলে আসলো নিট এক্সাম, যে পরীক্ষা নিয়ে শুরু হলো পুরো দেশ জুড়ে এত বড়সড় বিতর্ক, যেখানে প্রশ্নপত্র ফাঁস এবং টাকা দিয়ে সিট কেনা বেচার অভিযোগ উঠল। এই ঘটনার পর ছাত্রছাত্রী ও অভিভাবকরা ক্ষোভে ফেটে পড়েন। তদন্তে দুর্নীতির প্রমাণ পাওয়া গেলেও কয়েকজন সরকারি কর্মকর্তাকে সাসপেন্ড করে সিস্টেমকে স্বচ্ছ বলে দাবি করেন কর্তৃপক্ষ। এই বিতর্ক শেষ হওয়ার আগেই উনিশে মে পুনেতে পোর্শে গাড়ির ধাক্কায় মারা যায় অনিশ আর অশ্বিনী। আর তার শাস্তি হিসেবে কোর্ট থেকে তিনশো শব্দের এসে লিখতে বলা হয় গাড়ির চালক সতেরো বছরের বেদান্ত আগরওয়ালকে। আদালত এবং আইন প্রয়োগকারী সংস্থার দ্রুত পদক্ষেপ দাবি করে ক্ষোভ প্রকাশ করেন সারা ভারত। দেশ জুড়ে চলে অনেক বিক্ষোভ, যদিও তার ফলস্বরূপ কিছুই হয়নি তেমন। আর তার কিছুদিন পরেই ভারতীয় আমেরিকান অ্যাস্ট্রোনট সুনিতা উইলিয়ামস আবার মহাকাশে যান পাঁচই জুন। যদিও তাদের আট দিনের জার্নি যান্ত্রিক ত্রুটির জন্য আট মাস হয়ে দাঁড়িয়েছে। এই সাহসী নারীর কর্মজীবন কেবলমাত্র একজন মহাকাশচারীর হিসাবে নয়, এক আদর্শ ব্যক্তিত্বের প্রতীক। তার এই শেষ অভিযান আমাদের দেখিয়ে দিল স্বপ্ন দেখার কোনো বয়স হয় না। সামনের বছর সুনিতা উইলিয়ামসের ফিরে আসার কথা আছে, আমরা আশা করব তিনি সুস্থভাবে ফিরে আসুন। আর এই মাসেই নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য ভারতের প্রধানমন্ত্রী নির্বাচিত হন, যা ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে চিহ্নিত হয়। এই জয় নরেন্দ্র মোদীকে ভারতের ইতিহাসে সবচেয়ে দীর্ঘকালীন সময় ধরে প্রধানমন্ত্রী থাকার সুযোগ করে দেয়। আর তারপর আসে সেই ঐতিহাসিক মুহূর্ত যখন সতেরো বছরের দীর্ঘ প্রতীক্ষার পর men's cricket team T twenty world cup জেতে। রোহিত শর্মার দূরদর্শী নেতৃত্ব, বিরাট কোহলির ফাইনালের দিনের ব্যাটিং আর বাকি টিমের তুমুল প্রচেষ্টায় ভারত ওয়ার্ল্ড কাপ জয়ী হন উনত্রিশে জুন। কিছুটা হলেও দু হাজার তেইশের ফাইনালের হারার ক্ষত ঠিক হয় এই জয়ের পরে।
দু হাজার চব্বিশ সালের অন্যতম বড় ইভেন্ট হলো অনন্ত আম্বানির বিয়ে। ইন্ডিয়ান বিজনেস টাইকুন মুকেশ আম্বানির ছোট ছেলের বিয়ে হয় একটি ফেয়ারিটেল ওয়েডিং এর মতো। তাদের স্বপ্নের মতো সাজানো রাজপ্রাসাদে উপস্থিত হয় বলিউডের সবচেয়ে বড় তারকাদের থেকে শুরু করে ইন্টারন্যাশনাল সেলিব্রিটিরা পর্যন্ত। এই বিয়ের সবকিছুই ছিল লার্জার দ্যান লাইফ। এই বিয়ে আমাদের সকলের কাছে স্মরণীয় মুহূর্ত হয়ে থাকবে, কারণ এই বিয়ের পরেই বিয়ের খরচা তুলতে জিওর সব প্ল্যানের দাম বাড়িয়ে দেওয়া হয়। এই বছরের অন্যতম শকিং ঘটনা ছিল ডোনাল্ড ট্রাম্পকে খুন করার চেষ্টা। যদিও এই ঘটনার পরে তিনি এক অসম্ভব শক্তি আর ডিটারমিনেশন দেখিয়ে প্রেসিডেন্সিয়াল ইলেকশনে জয়ী হন এবং সামনে বছর তিনি হয়তো আবার প্রেসিডেন্ট হয়ে যাবেন। সাতই আগস্ট প্যারিস অলিম্পিক থেকে ডিসকোয়ালিফাই হয়ে যান রেসলার ভিনেশ ফোগাট। তিনি ছিলেন ভারতের একাধিক পদকপ্রাপ্ত রেসলার এবং অলিম্পিক স্বর্ণপদক জয়ের অন্যতম আশা, কিন্তু এক অপ্রত্যাশিত সিদ্ধান্তে তাকে প্রতিযোগিতা থেকে বাদ দেওয়া হয়। এটি শুধু তার জন্য নয়, পুরো দেশের জন্য এক বড় ধাক্কা ছিল। ভিনেশ আমাদের শিখিয়েছেন কখনো হার মানা উচিত নয়। আর এর ঠিক দুই দিন পরেই হয় সেই নরকীয় ঘটনা, কলকাতার আরজিকর মেডিকেল কলেজের রেপ অ্যান্ড মার্ডার। এই নৃশংস ঘটনা আমাদের সবাইকে শিউরে তুলেছিল। এই ঘটনা আমাদের সমাজের অন্ধকার দিকগুলির কথা আবার মনে করিয়ে দেয়, যেখানে শিক্ষার্থীদের নিরাপত্তা, সুরক্ষা এবং তাদের মৌলিক অধিকার যেন পুরোপুরি উপেক্ষিত। ঘটনার পর দেশ জুড়ে প্রতিবাদ আর নিন্দার ঝড় ওঠে। মানুষের মধ্যে ছিল উত্তেজনা, ক্ষোভ আর ব্যথা। এই ঘটনা শুধু একটি খারাপ খবর নয়, এটি আমাদের সমাজের অগ্রগতির পথে একটি বড় প্রশ্নচিহ্ন। এই ঘটনাটি আমাদের ভুলে যাওয়া উচিত নয়। একুশে সেপ্টেম্বর আমাদের এই চ্যানেল ChuupChaap এ প্রথম ভিডিও প্রকাশ করি সমাজে একটি পরিবর্তন করার আশা নিয়ে। এটি কোনো ন্যাশনাল ইম্পর্টেন্সের ব্যাপার নয়, তবে আপনাদের আশীর্বাদ থাকলে আশা করবো যে ভবিষ্যতে হয়ে যাবে। এরপরে দুর্গাপুজো, কালী পুজো, ভাইফোঁটা পার করে চলে আসে ঠান্ডা। আর দেখতে দেখতেই আমরা পার করে আসি আরও একটি বছর। ডিসেম্বর আট টেলর সুইফটের মিউজিক ট্যুরের শেষ পারফরমেন্স হয়, আর এটি হয়ে যায় ইতিহাসের সব থেকে বেশি সাকসেসফুল মিউজিক ট্যুর। এটি চলছিল গত একুশ মাস ধরে, টোটাল একশো উনপঞ্চাশটি শো করে পাঁচটি মহাদেশ জুড়ে। এই ট্যুরে টোটাল ইনকাম করে প্রায় সতেরো হাজার কোটি টাকা। বারোই ডিসেম্বর আসে আর এক গর্বের মুহূর্ত, যখন আঠারো বছরের গুকেশ হয়ে যায় সব থেকে ইয়াংগেস্ট ওয়ার্ল্ড চেস চ্যাম্পিয়ন। এই বছরে আমরা হারিয়েছি কিছু মানুষদের, যেমন রতন টাটা, পঙ্কজ উধাস, জাকির হোসেন, সুহানি ভটনাগর, দঙ্গলের সেই ছোট্ট ববিতাকে। দু হাজার চব্বিশ আমাদের অনেক কিছু শিখিয়েছে, কখনো আনন্দ আবার কখনো দুঃখের মধ্যে দিয়ে। এই বছর ছিল একটি অধ্যায়ের শেষ। কখনো আমাদের চোখে জল এসেছে, কখনো খুশিতে নেচেছি সবাই। তবে শেষ পর্যন্ত আমরা জানি সমাজ, দেশ এবং নিজেদের জন্য আমাদের এগিয়ে যেতেই হবে। এই বছর যা কিছু ঘটেছে তা শুধু আমাদের শক্তি বাড়ায়নি, বরং আমাদের আরও একত্রিত করেছে। প্রতিটি মুহূর্ত, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি সফলতা আমাদের একে অপরের পাশে দাঁড়াতে শিখিয়েছে। দু হাজার চব্বিশ শুধুমাত্র একটি বছর নয়, এটি ছিল আমাদের জীবনের এক অমূল্য শিক্ষা, আমাদের এগিয়ে চলার প্রেরণা। যদি আপনাদের দু হাজার চব্বিশের এই সমস্ত মুহূর্তগুলি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যে সমর্থন দেবেন তা আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করতে সাহায্য করবে। সকলকে আগামী বছরের অগ্রিম শুভেচ্ছা। ভালো থাকবেন।